এই ভিডিওটি থেকে জানতে পারবেন কিভাবে অবহেলা এবং কষ্টের মাঝেও কিভাবে ভালোবাসা ও সম্মানের পথ ধরে এগিয়ে যেতে হয় এবং কিভাবে নিজের মূল্য ধরে রাখতে হয়, কোন সম্পর্কটা সঠিক এবং প্রকৃত ভালোবাসার পরিচয় পাওয়া যায়। এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে, তাই বিনীত অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। হয়তো আপনার জীবন বদলে যেতে পারে, নতুন জীবন তৈরির অনুপ্রেরণা হতে পারে। কারো অবহেলা অনেক সময় জীবনকে বদলে দেয়, সুন্দর একটি জীবনকে অন্ধকারে তলিয়ে দেয়, মনে এমন এক আঘাত দেয় যেটা মুছে ফেলা যায় না। এই অবহেলায় অনেক ভালোবাসা মনের ভিতরে পূর্ণতা পেলেও বাস্তবতার মঞ্চে এসে অপূর্ণ থেকে যায়। এই পৃথিবীতে হাজারো স্টেটাস ছড়িয়ে থাকে, যার মধ্যে লুকিয়ে থাকে না বলা হাজারো কথার সাক্ষী। ভালোবাসাটাও আজকাল এমন এক অবস্থায় পৌঁছে গেছে যা কখনো কখনো মিথ্যার মুখোশ পরে দাঁড়িয়ে থাকে, মিথ্যা ভালোবাসার নাম করে। বর্তমানে ভালোবাসা নামক শব্দটি বন্ধুত্বের মতো পবিত্র সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছে। একটা সময় ছিল যখন মন চাইনি কাঁদতে, তবু মনের অজান্তেই কেঁদে ফেলেছি। তাকে এতটাই ভালোবেসেছিলাম, বিশ্বাস করো, পৃথিবীর আর কেউ তাকে আমার মতো করে ভালোবাসতে পারবে না। কোথাও যদি কষ্ট বিক্রি করা যেত, তাহলে আমার সকল কষ্ট বিক্রি করে আমি হতাম পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। এই জীবনটা বড় অদ্ভুত, সারা জীবন লড়াই করতে হয় শুধু মৃত্যু নামক এক চেনা পরিণতির জন্য। ভাবতে অবাক লাগে যে নম্বরটা আমরা বুকের মাঝে রেখে দিই, সেই নম্বরেই একদিন সম্পর্ক ভেঙে যায়, অভিমান জমে যেয়ে দূরত্ব জন্ম নেয়। এক ফুলের সুবাস যেমন অন্য ফুলে পাওয়া যায় না, তেমনি ভুল মানুষকে ভালোবাসলে ভালোবাসার মহত্ব বোঝা যায় না। যেখানে অপেক্ষা নেই সেখানে অনুভবের আশা করাটাও ভুল। বাস্তবতা বড় কঠিন, যার আজ মূল্য নেই তাকে কাল সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। ধীরে ধীরে মানুষের দুর্বলতা কমতে থাকে আর একসময় ভালোবাসাও হারিয়ে যায়। অনেক ছেলে ভাবে আজকের মেয়েরা খারাপ, তাই তারা প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে। কিছু মেয়ের বুক ফেটে যায়, চোখ ভিজে যায়, তবুও আবার ফিরে আসে তোমার কাছে। কিন্তু বারবার অবহেলা পেলে একদিন সে নিজেকে সময় দিতে শিখে যায়, আর যদি তুমি তাকে আবার ফিরিয়ে দাও, সে এমনভাবে হারিয়ে যাবে তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। অবহেলাকে কেউ সইতে পারে না। এটা এমন এক শাস্তি যা কাউকে অন্য কিছুর মাধ্যমে দেওয়া যায় না। মনে রেখো, যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে তার সঙ্গে যতটুকু পারো ভালো ব্যবহার করো। অন্তত সে যেন বুঝতে পারে তোমাকে সে যতই অপমান করুক তুমি তাকে সম্মানই দিয়েছ। বিনিময়ে কিছু নিও না, বরং এমন একটা উপকার করে দাও যা সে কল্পনাও করেনি। দেখবে তার জীবনে এমন এক সময় আসবে যখন সে শুধুমাত্র একবার তোমাকে সরি শব্দটি বলার জন্য তোমাকে পাগলের মতো খুঁজবে। তোমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে তাহলে তুমি তাকে কিছু বলবে না, বরং নিজেকে মূল্যবান মনে করো। কারণ কারো সম্পর্কে সমালোচনা করতে গেলে তার বিষয়ে রিসার্চ করতে হয়, তাকে নিয়ে ভাবতে হয়। তাহলে নিজেই ভেবে নাও সে তোমাকে নিয়ে কতটা সময় ভেবে তারপর সমালোচনা করতে পারে।
আর কেউ যদি তোমার কথা ভাবে, জেনে রেখো তুমি তার জীবনে একটা আলাদা স্থান দখল করে আছো। একদিন সেই মানুষটাই তোমার অনুপস্থিতিতে বুঝবে তুমি কতটা আপন ছিলে। তুমি যতটা কষ্ট পেয়েছো তার অবহেলায়, সে তার চেয়েও বেশি কষ্ট পাবে যখন দেখবে তুমি বদলে গেছো। যে একদিন বলেছিল তুমি কিছু করতে পারবে না, যখন দেখবে তুমি এগিয়ে যাচ্ছ, তখন সে নিজে নিজের ভাষা হারিয়ে ফেলবে। মনে রেখো, খারাপের সঙ্গে খারাপ ব্যবহার করলে সম্পর্ক শেষ হয়, তবে খারাপের সঙ্গে ভালো ব্যবহার করলে তোমার মহত্বটাই প্রকাশ পাবে।
আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের KH Rafiqul Bangla motivation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।